আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and home design. সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বারান্দা সহ ২৪ হাত রঙিন এই ঘরের ডিজাইন এবং খরচ সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এই ঘরের বাইরে সম্পূর্ণ ডিজাইন এবং খরচ সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো যে ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি, এই ঘরটি লম্বায় ২৪ হাত অর্থাৎ ৩৬ ফিট এবং পাশে বারান্দা সহ ২২ ফিট। আর এই ঘরের ভেতরে মোট ৪টা রুম করা হয়েছে। ঘরের ভেতরে দুইটা বড় রুম করা হয়েছে এবং বারান্দায় দুইটা পকেট রুম করা হয়েছে। আর এই ঘরের উচ্চতা ১০ ফিট এবং বারান্দার উচ্চতা ৭ ফিট। এই ঘরের চাল দেওয়া হয়েছে ১০ ফিট টিন দিয়ে এবং বারান্দার চাল দেওয়া হয়েছে ৮ ফিট টিন দিয়ে। আর এই ঘরে দেখেন ডোয়া করা হয়েছে ৩ ফিট এবং ডোয়ার উপরে ১ ফিট হাফ ওয়াল করে তার উপরে টিন দিয়ে বেড়া দেওয়া হয়েছে এবং ঘরের সামনে অনেক সুন্দর একটা সিঁড়ি করা হয়েছে। আর এই ঘরের চালে ৪২০ মিলি এবং বেড়ার মধ্যে ৩৬০ মিলি টিন দেওয়া হয়েছে। তো এখন আমি আপনাদেরকে এই ঘরের খরচ সম্পর্কে জানাবো। তো এই ঘরটি কমপ্লিট করতে অর্থাৎ টিন, কাঠ, লোহা, ইট, বালি, খুঁটি, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি বিল, মাটি, লেবার, সিমেন্ট সব মিলিয়ে এই ঘরটির A to Z সকল কাজ কমপ্লিট করতে ৪,৮০,০০০ টাকা খরচ হয়েছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই ঘরের বাইরের ডিজাইন এবং খরচ জানালাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।